মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, সামনে উপবিষ্ট বিভিন্ন ওলামা ইকরামগণ, এই সমাবেশের প্রাণ বিভিন্ন এলাকা থেকে আগত স্নেহের যুবক ভাইয়েরা, আরও উপবিষ্ট এলাকার মুরব্বী ও অভিভাবকগণ, সকলকে আবারও সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রবের জন্য যিনি আমাদেরকে এমন এক জান্নাতি বাগানে বসার তৌফিক দান করলেন। দুরুদ ও সালাম পেশ করছি মুক্তির দূত, মানবতার কাণ্ডারি জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সবাই ভক্তি ভরে অন্তরের অন্তরস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ শনিবার চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, এগারোই জুমাদুস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি, উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বাংলা। আন নূর ফাউন্ডেশনের ডাকে সাড়া দিয়ে এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরামগণ হলো নবীদের ওয়ারিস। তার মানে আমাদের কাজ হলো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের রেখে যাওয়া যে সকল কাজ বা হাদিসগুলো আমাদের কাছে আছে, সেইগুলো সে হাদিসগুলো সম্পর্কে, সে হাদিসগুলো জাতির কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। আন নূর ফাউন্ডেশন এই কাজটি গুরুত্বের সহকারে করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আন নূর ফাউন্ডেশন দু হাজার একুশ সাল থেকে আপনাদের দোয়ায় গুটি গুটি পায়ে এগিয়ে চলছে। এই ফাউন্ডেশন পাঁচটি লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। এক এক নাম্বার হচ্ছে নামাজের দাওয়াত দেওয়া। যুবক সমাজকে কিভাবে নামাজমুখী করা যায় সে লক্ষ্যেই এই আন নূর ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। দুই নাম্বার হচ্ছে পবিত্র কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিক্ষা দেওয়া। আপনারা জেনে খুশি হবেন যে দু হাজার একুশ সাল থেকে আজ পর্যন্ত আমরা পাঁচটি সহিশুদ্ধ কোরআন মাজিদ শিক্ষা কার্যক্রমের ব্যাচ সম্পন্ন করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ।
এই ব্যাচের মধ্যে প্রায় একশো তিরিশ জনকে সহিশুদ্ধভাবে কোরআন পড়ার জন্য উপযোগী করে কোরআন এবং তার সাথে সাথে রেহেল তাদেরকে প্রদান করা হয়েছে। বর্তমান ষষ্ঠম ব্যাচ পাঠদান চলতেছে। মহান রব যদি সহায় হয়, অল্প কিছুদিনের মধ্যেই প্রায় তিরিশ জন শিক্ষার্থীকে আমরা কোরআন মাজিদ প্রদান করতে সক্ষম হবে বলে আশা করছি ইনশা আল্লাহ। তিন নম্বর, আন-নূর ফাউন্ডেশনের তিন নম্বর লক্ষ্য হচ্ছে অসহায়, অসুস্থ ও দরিদ্র মানুষদের সেবা দেওয়া। বিভিন্ন এলাকায় অসহায়, অসুস্থ ও দরিদ্র মানুষের মাঝে ফাউন্ডেশনের সামর্থ্য অনুযায়ী এই ত্রাণ প্রদান করা হয়েছে এবং সামনে হবে বলে আশা করছি ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার লক্ষ্য হচ্ছে ঈদ সামগ্রী, ইফতার সামগ্রী ও শীত বস্ত্র বিতরণ কার্যক্রম। এই ধারাবাহিকতায় দু হাজার একুশ সালে প্রায় একশত বিশটি পরিবারকে এবং দু হাজার বাইশ সালে ষাটটি পরিবার, দু হাজার তেইশ সালে পঞ্চাশটি এবং দু হাজার চব্বিশ সালেও পঞ্চাশটি পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। আল্লাহ তৌফিক দান করলে এই কাজ আরো বেগবান করতে পারবো বলে আশা করছি। পাঁচ নম্বর লক্ষ্য, ধনবান ব্যক্তিদের জাকাত প্রদানে উৎসাহ প্রদান করা ও তাদের থেকে জাকাতের টাকা সংগ্রহ করে উপযুক্ত খাতে ব্যয় করে দেওয়া। কারণ বর্তমান সমাজের অনেক ধনবান ব্যক্তি জাকাত প্রদানে ইচ্ছুক না এবং উপযুক্ত খাত সম্পর্কে জ্ঞান না থাকায় জাকাতের সঠিক ব্যবহারও হচ্ছে না। তাই এই কাজগুলো গুরুত্বের সাথে এই ফাউন্ডেশন করে যাচ্ছে। ফাউন্ডেশনের উদ্দেশ্য উল্লেখিত এই পাঁচটি কাজকে বাস্তবায়নের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করা এবং পরকালীন মুক্তি লাভ করা। আন-নূর ফাউন্ডেশনের একটি সুন্দর গঠনতন্ত্র রয়েছে। সেখানে বলা আছে ফাউন্ডেশনের একজন আমির নির্ধারিত থাকবে, আর একজন কোষাধ্যক্ষ বা হিসাব রক্ষক থাকবে এবং একজন প্রচার সম্পাদক থাকবে, আর বাকি সকলে সাধারণ সদস্য বা আর্থিক সদস্য বলে বিবেচিত হবে। আমাদের প্রতিটি সদস্য প্রতিদিন ন্যূনতম এক টাকা করে দান করে থাকেন, ন্যূনতম এক টাকা প্রতিদিন। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়াউহা আদওয়া আদওয়া মুহা ওয়া ইন কল্লা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ তাআলার নিকট ওই আমলই সবচেয়ে উত্তম, প্রিয়, যাহা সদা সর্বদা করা হয়, যদিও সেটা অল্প হয়, ছোট হয়। এজন্য এই কাজটি আমাদের ফাউন্ডেশন গুরুত্বের সাথে করে যাচ্ছে। অতএব আপনারা সকলে চাইলে আমাদের এই ফাউন্ডেশনের সাথে থেকে কাজ করতে পারেন, ফাউন্ডেশন ফাউন্ডেশনের হাতকে শক্ত করতে পারেন, ফাউন্ডেশনের সদস্য হতে পারেন অথবা সমর্থকও হতে পারেন এবং অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আল্লাহ তাআলা যেন আমাদের এভাবে সকলকেই ভালো ভালো কাজগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।